মাঠভরা সরিষার ফুল প্রস্ফুটিত হলেও আমাদের রান্নাঘর থেকে সরিষার তেল বিদায় নিয়েছে বহুদিন আগেই। তার জায়গায় দখল করেছে বিষাক্ত, দূষিত এবং শরীরে রোগ সৃষ্টিকারী সয়াবিন তেল। আমরা সরিষার তেলের জায়গায় জায়গায় সয়াবিন তেল আনার ফলে যত ধরনের রোগ আছে আমাদের শরীরে আমরা ইনভেস্ট করেছি। মূলত সরিষার তেলে বাংলাদেশ ছিল স্বয়ংসম্পূর্ণ। হাজার বছরের, শত বছরের ঐতিহ্য ছিল আমাদের সরিষার তেল। কিন্তু সরিষার তেল আমরা কি করছি? 80 এবং 90-এর দশকে মূলত সয়াবিন তেল আমাদের দেশে কম শুল্কে আমদানি করা হয় এবং তার ফলেই এই সয়াবিন তেল সস্তায় পেয়ে আমরা এই সরিষার তেল আমাদের খাবারের প্লেট থেকে দূরে সরে দিয়েছি। যার ফলাফল কি হয়েছে? আজকে বর্তমানে হার্ট ব্লকের, হার্টের রিং পরানোর যে এক্সপেন্সিভ ব্যবসাটা আমাদের দেশে চালিত হচ্ছে, এর মূল ভিত্তি হচ্ছে সয়াবিন তেল। কারণ এই সয়াবিন তেলে রয়েছে ট্রান্সফ্যাট। এই ট্রান্সফ্যাট আমাদের শরীরে এলডিএল তৈরি করে, অর্থাৎ এলডিএল হচ্ছে লো ডেনসিটি লাইপোপ্রোটিন। এই এলডিএল শরীরে চর্বি বহন করে। এই এলডিএল এর বহনকৃত চর্বি ধীরে ধীরে আমাদের হার্টের নালিতে স্থির হয়ে গিয়ে হার্টে ব্লকেজ তৈরি করে। গবেষণায় দেখা গেছে 19 শতকে সয়াবিন তেল এবং অন্যান্য উদ্ভিজ্জ রিফাইনারি তেল আসার আগে হার্টের ব্লক, হৃদরোগ, ডায়াবেটিস এইসব অসংক্রামক রোগ ব্যাধি ছিলই না বলা চলে। আমেরিকার গবেষকরা পরীক্ষা করে দেখেছেন যে শুধুমাত্র সয়াবিন তেল এবং অন্যান্য তেল শরীরে ব্যবহার না করে, মানে খাবারের সাথে ব্যবহার না করে শুধুমাত্র নিরামিষ খাবারকে এবং ব্যায়াম, অন্যান্য লাইফস্টাইল মেনটেন করে হার্টের ব্লকেজ দূর করে ফেলা যায়। আমাদের দেশে সিগারেটের দাম বেড়ে গেলেও কেউ কোনো প্রকার কথা বলে না, কিন্তু সয়াবিন তেলের দাম বেড়ে গেলেই মানুষ উচ্চকিত হয়ে ওঠে। আরে, এই সয়াবিন তেল দাম বাড়ার পর আপনার খুশি হওয়ার কথা ছিল, কারণ এই সয়াবিন তেল খাওয়া মানে হচ্ছে আপনি আপনার ভবিষ্যতে নানা প্রকার রোগের ইনভেস্ট করেছেন। আপনার সয়াবিন তেল সিগারেটের চাইতেও ক্ষতিকর। আমাদের সমাজে একটা তথ্য প্রতিষ্ঠিত হয়ে গেছে, যারা ধূমপান করবে তাদের হৃদরোগ হবে। এবং বর্তমানে আমেরিকান গবেষকরা প্রমাণ করেছেন যে হৃদরোগের প্রধান কারণ হচ্ছে এই ট্রান্সফ্যাট, এলডিএল এবং ফ্যাটি অ্যাসিড 6 সমৃদ্ধ সয়াবিন তেল।
এই সয়াবিন তেলের ফ্যাটি অ্যাসিড আপনার শরীরের যত প্রকার রোগ আছে, আপনার শরীরের সকল কলকবজা নষ্ট করে দেবে। আপনার জয়েন্টের ব্যথা, আপনার কিডনি নষ্ট, আপনার মস্তিষ্কের সমস্যা, আপনার শরীরের ভেতরে প্রদাহ মানে ইনফ্লেশন, এইসব সৃষ্টি করবে, যার দরুন আপনি হৃদরোগে আক্রান্ত হবেনই। আপনি এখন দেখবেন যে প্রায় অল্প বয়স্ক মানুষ হৃদরোগে আক্রান্ত হচ্ছে। এই হৃদরোগের ভিত্তি হচ্ছে এলডিএল সমৃদ্ধ সয়াবিন তেল। আপনি এখন কি তেল খাবেন? আমাদের পাত থেকে আমরা সরিষার তেল অলরেডি দূরে ঠেলে দিয়েছি। সয়াবিন তেল যে উৎপাদন করা হয় বড় বড় কারখানাগুলোতে, এই সয়াবিন তেল উৎপাদন করতে গিয়ে একটি দূষিত পদার্থ, একটি বিষাক্ত কেমিক্যাল প্রয়োগ করা হয়, হেক্সেন। এই হেক্সেন না দিলে কখনো আপনি সয়াবিন থেকে তেল আলাদা করতে পারবেন না। সয়াবিন তেল প্রস্তুত করার সময় সয়াবিনকে প্রায় 800-700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা পোড়ানো হয়। এটা পোড়ানোর পর আর কিছুই থাকে না। এরপর আমরা রান্না করার সময় আবার পোড়াচ্ছি। সয়াবিন তেলের প্রাকৃতিক সয়াবিন কিছুই থাকে না, এটা টোটালি একটা বিষে পরিণত হয়ে যায়, যা আমরা ধীরে ধীরে আমাদের শরীরে প্রবেশ করাচ্ছি এবং আমাদের ভবিষ্যতের বিভিন্ন রোগের ইনভেস্ট করছি। এই হেক্সেন যেটা দিয়ে সয়াবিন থেকে তেল আলাদা করা হয়, এই হেক্সেন থেকে পেট্রোলের ভেতরে এই রঙের কেমিক্যাল হিসাবে ব্যবহার করা হয়। এই হেক্সেন ছাড়া আপনি কখনোই সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন না, বের করতে পারবেন না। যেসব গর্ভবতী মায়েরা সয়াবিন তেল খেয়ে আপনি গর্ভধারণ করছেন, আপনার শিশুর চর্বি তৈরি হচ্ছে, শিশু গঠিত হচ্ছে, এই গর্ভের শিশু গঠিত হচ্ছে এই সয়াবিন তেলের চর্বি দিয়ে। ভবিষ্যতে ওই শিশুর হবে না এমন কোনো রোগ নেই। তো আপনি যদি সুস্থ, নিরোগ, দীর্ঘ কর্মময় জীবন যাপন করতে চান, অবশ্যই আপনার পাত থেকে এই বিষ দূর করে ফেলেন। যে কোনো ধরনের তেলই বিষ, তবে আপনি যদি বাঙালির শত বছরের ঐতিহ্য, হাজার বছরের ঐতিহ্য যেটাই বলেন, এই সরিষার তেল খেতে পারেন, সেটা আপনার জন্য কিছুটা ভালো। তো সেটা খেতে হবে আপনার ঘানি ভাঙ্গা সরিষার তেল। যদিও এখন ঘানি বিদেশি কোম্পানিদের চাপে চলে গেছে, তবে আপনার ওই যে একটা মেশিন দিয়ে প্রেস দিয়ে দেখবেন যে অনেক বাজারেই তেল বের করছে, এই তেল আপনি খেতে পারেন, যেটাতে কোনো প্রকার কেমিক্যাল, হেক্সেন, অর্থাৎ বড় বড় কোম্পানি যে রিফাইনারি পদ্ধতিতে যে সরিষার তেল তৈরি করছে, সেই তেলের চাইতেও ভালো আপনার হাতে তৈরি ছোট মেশিনে সরাসরি চাপ দিয়ে তৈরি করা সরিষার তেল। আপনি অবশ্যই আপনাকে সুস্থ নিরোগ জীবনযাপন করার জন্য সয়াবিন তেল দূর করতে হবে। আপনার যদি হৃৎপিণ্ড, আপনার শরীরে ডায়াবেটিস মুক্ত এবং অন্যান্য আধুনিক যত রোগ আছে, এই রোগ থেকে মুক্তি পেতে চান, অবশ্যই আপনি সয়াবিন আপনার পাত থেকে টোটালি দূর করে দেবেন। ধন্যবাদ সবাইকে।